ভয়াবহ। বাংলাদেশের অভ্যন্তরে আসার পরেও বিএসএফ গুলি কিন্তু ছাড়ছে না, কিন্তু তারা তাদের নাগরিকদেরকে দিয়ে মুহুর্মুহুর বোমা ফুটাচ্ছে। এখানে একটা যুদ্ধগত অবস্থায় পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে। এই যে দেখুন কি পরিমাণের বোমা ফুটাচ্ছে তারা। সীমান্তে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে। ভারত বাংলাদেশকে দখল করে নিতে চায়। তারা টিয়ার গ্যাস চালিয়েছে। এই যে তার ধোঁয়া এবং তার প্রমাণ। কি করছে বিজিবি? কার্যত এই জায়গাটা একটা যুদ্ধরত অবস্থার জায়গায় পড়েছে। বাংলাদেশকে তারা দখল করে নিতে চায়।
দেশের মানুষ যেন আসে, অস্ত্র মস্ত্র যা আছে, ককটেল মকটেল যা আছে সব নিয়ে আসতে কহেন। আমাদের বিজিবির একজনের আঙুল ফেটে গেছে। আমার দেশের মাটি যেন ওরা যেন না নিতে পারে।
আসসালামু আলাইকুম। ভারতের আগ্রাসী হাত ভেঙে দেওয়ার জন্য বাংলাদেশের জনগণ বোমের সামনে গিয়ে ভারতকে মোকাবেলা করছে। বাংলাদেশের জনগণ যেন বাংলাদেশকে বাঁচানোর জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিয় দর্শক, গতকালকে চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে যে ঘটনা ঘটেছে আপনারা দেখতে পেয়েছেন, যেখানে বিএসএফ ককটেল বিস্ফোরণ করেছে, বোমা মেরেছে। সেইগুলো উপেক্ষা করে বাংলাদেশের জনগণ ভারতের বিরুদ্ধে ঢাল হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখতে পেয়েছেন কিভাবে অন্যায় করে বাংলাদেশের ভিতর থেকে গাছগুলো কেটে নিয়ে যাচ্ছে এবং তার প্রতিবাদে বাংলাদেশের জনগণ ঢাল স্বরূপ দাঁড়িয়েছে। আমরা দেখে আসবো বিস্তারিত।
ভারতের বিএসএফ এর প্রত্যক্ষ মদদেই কিন্তু তারা বাংলাদেশ সীমান্তে ঢুকে গেছে এবং বাংলাদেশ দখল করে নেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে তারা বাংলাদেশ সীমান্তে চলে এসে তারা পাথর নিক্ষেপ করছে এবং বিপুল বোমা মজুত করে রেখে তারা বোমা চালাচ্ছে। আমরা দেখতে পেয়েছি কয়েকজন বিজিবি সদস্য কিন্তু এখানে আহত হয়েছেন। আমরা একটু আগে দেখেছি যে বিএসএফ এর মদতেই তারা এখানে হাত বোমা চার্জ করেছে এবং বেশ কয়েকটি হাত বোমা চার্জ করেছে। বিএসএফ এর পাশে দাঁড়িয়েই তারা ইট চালাচ্ছে, কিন্তু তারা কোনো প্রকারেও কিন্তু কর্ণপাত করছে না এবং নিষেধ করছে না। তারা আসলে তাদের দেশের নাগরিকদেরকে সুড়সুড়ি দিচ্ছে এক কথায় বাংলাদেশের সাথে কাজ পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করার জন্য। এখন এই মুহূর্তে যারা ওই জায়গাতে যারা ভারতে রয়েছে তারা বাংলাদেশের সীমান্তে রয়েছে এবং এই যে দেখেন তারা কিভাবে ইট চালাচ্ছে বাংলাদেশের ভিতরে ঢুকে। এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ।
এই যে দেখুন, আরো একটি বোমার আঘাতে বাংলাদেশকে তারা ক্ষত বিক্ষত করে দিচ্ছে। আসলে বাংলাদেশকে তারা দখল করে নিতে চায়, কিন্তু এখানে বিজিবি বিএসএফ, বিজিবি যেভাবে ভারতের নাগরিকদেরকে প্রত্যক্ষভাবে সাই দিচ্ছে, কিন্তু বিজিবি আসলে বাংলাদেশের নাগরিককে বাধা দিচ্ছে। এই যে দেখুন, বাংলাদেশের অভ্যন্তরে তারা বোমা ফুটাচ্ছে, মুহুর্মুহুর বোমা ফুটাচ্ছে। কার্যত বাংলাদেশের বিজিবি এখানে সীমান্তে এত বোমা ফুটছে, কি করছে তারা? বাংলাদেশের অভ্যন্তরে আসার পরেও বিএসএফ গুলি কিন্তু ছাড়ছে না, কিন্তু তারা তাদের নাগরিকদেরকে দিয়ে মুহুর্মুহুর বোমা ফুটাচ্ছে। এখানে একটা যুদ্ধগত অবস্থায় পরিণত হয়েছে, বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে। এই যে দেখুন কি পরিমাণের বোমা ফুটাচ্ছে তারা। সীমান্তে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে। ভারত বাংলাদেশকে দখল করে নিতে চায়, এটি তার প্রমাণ। এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে তারা টিয়ার গ্যাস চালিয়েছে। এই যে তার ধোঁয়া এবং তার প্রমাণ। কি করছে বিজিবি? কার্যত এই জায়গাটা একটা যুদ্ধরত অবস্থায় জায়গায় পড়েছে। বাংলাদেশকে তারা দখল করে নিতে চায়। সীমান্তের যে নাগরিকরা রয়েছে তারা আসলে এখানে একটা আতঙ্কের মধ্যে রয়েছে। ভারতের বিএসএফ এর পক্ষাত্ম মদদেই কিন্তু তারা সীমান্তে এভাবে বোমাবাজি করছে এবং বাংলাদেশকে চোখ রাঙানি দেখাচ্ছে যে বাংলাদেশ তারা যে কোনো মুহূর্তে দখল করে নিতে চায়। কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষ তাদের পাশে আছে, বিজিবির পাশে আছে এবং বাংলাদেশকে ভারতের কখনোই বিজিবি কার্যত মানুষকে শুধু থামাচ্ছেই, আর বিএসএফ ভারতের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশে টিয়ার গ্যাস নিক্ষেপ করছে। আসলে এটা আসলে কেন চুপচাপ আছে সেটাই বুঝতে পারছি না। খুবই শোচনীয় অবস্থা এই জায়গাটাই, কার্যরত যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে দুই দেশের মধ্যে। একটু পরপরই কিন্তু ভারতের নাগরিকরা বাংলাদেশে ঢুকে বোমা ফাটাচ্ছে এবং বাংলাদেশের নাগরিকরা কার্যত তাদের দেখা ছাড়া আর কিছুই করার নাই, এমন অবস্থা তৈরি হয়েছে।
এই মুহূর্তে রয়েছি চাঁপাইনবাবগঞ্জের চোকা সীমান্তে। চোকা সীমান্তের সর্বশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই উত্তেজনাপূর্ণ একটা অবস্থা সৃষ্টি হয়েছে এখানে। বিজিবি ভারতীয় নাগরিকরা একটু পরপরই ইটপাটকেল ছুটছে আর বাংলাদেশের অভ্যন্তরীণে এসে অবস্থান নিচ্ছে এবং তারা বোমাও ফাটাচ্ছে। আসলে মূলত এই জায়গাতে গত কয়েকদিন ধরেই কিন্তু যে উত্তেজনা তৈরি হয়েছিল তারই অংশ হিসাবে আজকেও সকাল থেকে সীমান্তে আবার উত্তেজনা তৈরি হয়। সেই উত্তেজনার পরেই কিন্তু ভারতের নাগরিকরা বাংলাদেশের অভ্যন্তরে এসে বোমা ফাটাচ্ছে, ইটপাটকেল নিক্ষেপ করছে এবং বাংলাদেশকে দখল করে নেওয়ার হুমকি দেখাচ্ছে। কিন্তু এখানে স্থানীয়দের প্রত্যক্ষ সহযোগিতায় তারা বারবার ব্যর্থ হচ্ছেন এবং সীমান্তে এই মুহূর্তে হাজার হাজার মানুষ, এই অঞ্চলের হাজার হাজার মানুষ ঢাল হিসেবে দাঁড়িয়েছে ভারতের। গেঞ্জি পরো, গেঞ্জি পরো। বিজিবির সাথেই সীমান্তে মানুষ কিন্তু বাংলাদেশকে পাহারা দিচ্ছে। যে বাংলাদেশ ভারত দখল করে নিতে চাচ্ছে, সে বাংলাদেশকেই কিন্তু তারা পাহারা দিচ্ছে। তারা বারবারই সুরসুরি দিচ্ছে যে বাংলাদেশ তাদের সাথে ঝগড়া করবে, কিন্তু বাংলাদেশের মানুষ অত্যন্ত ভদ্রভাবে এবং খুব সাহসিকতার সাথেই তাদেরকে মোকাবেলা করছে সীমান্তে অবস্থান করে। এই মুহূর্তে রয়েছি আমি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চোকা সীমান্তে। কয়েকদিন আগেই কিন্তু এখানে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়। তখনও কিন্তু এই অঞ্চলের সাধারণ মানুষ এখানে বিজিবির সাথে ঢাল হিসেবে দাঁড়িয়েছিল ভারতের বিপক্ষে। আজকেও তারা আসলে কোন সাহসে বাংলাদেশের অভ্যন্তরে এসে যে ককটেলবাজি, বোমাবাজি করে, আসলে সেটি কিন্তু একটি আন্তর্জাতিক সীমানা রেখার যে আইন রয়েছে সেটি পরিপন্থী এবং কার্যত বিএসএফ এর প্রত্যক্ষ মদদেই কিন্তু এটি করছে তারা। সীমান্তের দুই পাশেই একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। সীমান্তে বিজিবির সাথে সাধারণ মানুষ কিন্তু ঢাল হিসেবে দাঁড়িয়েছে। এই সীমান্তের এই জায়গাটি যেন কোনো মতেই বিএসএফ দখল করে নিতে না পারে। এবং সীমান্তে, বাংলাদেশ সীমান্তে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। আসলে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, এই অত্র অঞ্চলের যত যুবক বৃদ্ধ যারা ছিল সবাই কিন্তু এই সিমান্তে এসে জড়ো হয়েছে।
ভারতকে আমরা বলতে চাই, আমরা ছোট্ট দেশ, কিন্তু আমাদের সাথে সত্য আছে, আমরা সত্যকে নিয়ে পথ চলি, অতএব আমাদের পরাজয় করা অত সহজ নয়। আমরা কখনো ভারতের ভিতরে গিয়ে কুত্তার মতন তাদের সম্পদগুলো আমরা খাইনি, কিন্তু ভারত এত বড় দেশ হওয়ার পরেও তারা কুত্তার মতন অন্য দেশের দিকে মুখ দিচ্ছে এবং তারা বাংলাদেশের সম্পদ তারা কেটে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের গাছ। তার প্রতিবাদের ঢাল হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের জনগণ। এবং সর্বশেষ আমরা দেখতে পেয়েছি বিএসএফ তারা বলেছে এটা আমরা দুঃখজনক যে আপনাদের সীমানার ভিতরে গিয়ে এটা করা হয়েছে, জন্য বিএসএফ ক্ষমা চেয়েছেন। লজ্জা হয় না বারবার ক্ষমা চেতে? আমরা আশা করি ভারতের কোনো জনগণ বা ভারতের বিএসএফ বা ভারত যেন আর বাংলাদেশের দিকে হাত না বাড়ায়, বাংলাদেশের সম্পদ বাংলাদেশের সীমান্তের ভিতরে না ঢোকে। যদি ঢুকতে যায় তাহলে বোম মারেন আর যা মারেন না কেন, বাংলাদেশের জনগণ সব কিছু মোকাবেলা করে আপনাদের প্রতিহত করবে, আপনাদের আগ্রাসী হাত ভেঙে দিবে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।